হে প্রভু যীশু, আপনি যেমন ভিড়ের মাঝে দাঁড়িয়ে অসুস্থদের ছুঁয়ে দিয়েছিলেন, অন্ধকে চোখ খুলে দেখতে শিখিয়েছিলেন, পঙ্গুকে হাঁটতে বলেছিলেন, রক্তক্ষরণে ভোগা নারীকে মুক্তি দিয়েছিলেন আর জাইরের মেয়েকে জীবন ফিরিয়ে দিয়েছিলেন, আজও আমরা বিশ্বাস করি আপনার শক্তির একটুখানি ছোঁয়াতেই আমাদের দুঃখ যন্ত্রণা দূর হবে। প্রভু, আমার পরিবারে, সমাজে, দেশে যারা অসুস্থ, ভগ্ন হৃদয়, ব্যথিত, তাদের স্পর্শ করুন আপনার করুণাময় হাতে। তাদের শরীর, মন আর আত্মাকে সুস্থ করুন। আমাদের অন্তরের ভয়, সন্দেহ আর দুশ্চিন্তা দূর করুন, আর আমাদেরকে সেই সত্যিকারের শান্তি ও আরোগ্য দিন যা শুধু আপনিই দিতে পারেন। হে যীশু, আমরা বিশ্বাস করি আপনি গতকাল যেমন ছিলেন, আজও তেমনি আছেন আর চিরকাল থাকবেন, আমাদের মহান চিকিৎসক ও উদ্ধারকর্তা। হে প্রিয় প্রভু যীশু, আমাদের কান্না,
হে প্রভু যীশু, আপনি যেমন ভিড়ের মাঝে দাঁড়িয়ে অসুস্থদের ছুঁয়ে দিয়েছিলেন, অন্ধকে চোখ খুলে দেখতে শিখিয়েছিলেন, পঙ্গুকে হাঁটতে বলেছিলেন, রক্তক্ষরণে ভোগা নারীকে মুক্তি দিয়েছিলেন আর জাইরের মেয়েকে জীবন ফিরিয়ে দিয়েছিলেন, আজও আমরা বিশ্বাস করি আপনার শক্তির একটুখানি ছোঁয়াতেই আমাদের দুঃখ যন্ত্রণা দূর হবে। প্রভু, আমার পরিবারে, সমাজে, দেশে যারা অসুস্থ, ভগ্ন হৃদয়, ব্যথিত, তাদের স্পর্শ করুন আপনার করুণাময় হাতে। তাদের শরীর, মন আর আত্মাকে সুস্থ করুন। আমাদের অন্তরের ভয়, সন্দেহ আর দুশ্চিন্তা দূর করুন আর আমাদেরকে সেই সত্যিকারের শান্তি ও আরোগ্য দিন যা শুধু আপনিই দিতে পারেন। হে যীশু, আমরা বিশ্বাস করি আপনি গতকাল যেমন ছিলেন, আজও তেমনি আছেন আর চিরকাল থাকবেন, আমাদের মহান চিকিৎসক ও উদ্ধারকর্তা। হে প্রিয় প্রভু যীশু, আমাদের কান্না, আমাদের রোগ, আমাদের ব্যথা আপনি কখনো উপেক্ষা করেন না। যেমন ভিড়ের মাঝে আপনি সেই কাঁদতে থাকা মায়ের হৃদয় শুনেছিলেন, অসুস্থ দেহে স্পর্শ করে সুস্থ করেছিলেন, অন্ধকে দৃষ্টি আর পঙ্গুকে হাঁটার শক্তি দিয়েছিলেন, আজও তেমনি আমাদের মাঝেই আছেন। প্রভু, আমরা যখন কাঁদি, আপনি আমাদের অশ্রু শিখিয়ে দেন। আমরা যখন রোগে জর্জরিত হই, আপনি আমাদের আরোগ্য দেন। আমাদের ভেতরের গভীর ব্যথা আপনার ভালোবাসার ছোঁয়ায় শান্তি পায়। হে যীশু, যারা আজ হাসপাতালে শুয়ে আছে, যারা পরিবার হারিয়ে শোকে কাতর, যারা নিরাশা ও ভয়ের মধ্যে আটকে আছে, তাদের কাছে পৌঁছে যান, তাদের চোখের জল মুছে দিন আর তাদের মনে নতুন আশার আলো জ্বালান। আমরা বিশ্বাস করি আপনার উপস্থিতি আমাদের কান্নাকে আনন্দে, আমাদের রোগকে আরোগ্যে, আমাদের ব্যথাকে শান্তিতে রূপান্তরিত করবে। আমেন।